বাবা বিশ্বকর্মার পূজা হয়ে গেছে। এই দেখো দেখো ঘট আছে।
ओम जय श्री विश्व।
বিশ্বকর্মা।
গাইস, অনেকদিন পর আবার দেখা হবে। এই দেখ, পেয়েছো দেখ।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে আটটা, আমি ব্লগটি শুরু করছি। আজ হচ্ছে বিশ্বকর্মা পূজা, তাই একটু সাইকেল গাড়ি ধোয়াধুয়ি করতে হবে। চলো বাইরে দিয়ে বের হচ্ছি।
A few moments later.
তো গাইস এখন বাজছে সাড়ে দশটা। আমার জিনিসপত্র সব ধোয়া হয়ে গেছে, সাইকেল গাড়ি আর বাউন ঠাকুর আলেই পূজা হবে। দেখা যাক কখন আসে বাউন ঠাকুর। তো গাইস সাড়ে তিনটার পর এসেছে বাউন ঠাকুর। এই দেখো পূজা আরম্ভ করে দিয়েছে, পূজা হচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সাড়ে দশটা সব কিছু রেডি হয়ে গেছে, আর এখন এসেছে তিনটা সাড়ে তিনটা। এই দেখো এখন হচ্ছে গাড়িতে সিঁদুর দিচ্ছে আর বেলপাতা দিচ্ছে আর মালা পরাচ্ছে। এই পাশে দেখো সাইকেলও দিয়েছে, কত সুন্দর করে দিয়েছে দেখো, বেলপাতা ফুল ধূপ দিয়েছে। দেখো এখনো ধূপটা জ্বলছেই, এখনই দিল। দেখতে পাচ্ছ আমার সাইকেলটা পুরো ঝকঝক ঝকঝক করছে নতুন। তো গাইস এখন পূজা করা হয়ে গেছে, বাউন ঠাকুর চলে গেছে। চলো আমি যেখানে পূজা আছে সেখানে দেখাচ্ছি।
ঠিক আছে।
এই দেখো বাবা বিশ্বকর্মার পূজা হয়ে গেছে। এই দেখো দেখো ঘট আছে
ओम जय श्री विश्व।
বিশ্বকর্মা। এই পাশে দেখো সব যন্ত্রপাতি রাখা আছে, দেখতে পাচ্ছ। চারিদিকটা তোমরাকে দেখিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এই পাশে দেখো প্রসাদ রাখা আছে, দেখতে পাচ্ছ। এই পাশে রাখা আছে, আর এই পাশে প্রসাদ নিয়ে তারপর দিব বাইরে গিয়ে। দেখো প্রসাদ এরকম করে নিচ্ছি, আর এটা রাখ, আর বাইরে গিয়ে এখন প্রসাদ দিব।
A few moments later.
তো গাইস এখন ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে বেরিয়ে গেছি রাস্তার দিকে। এই দেখো এই পাশে পুরো ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, আর আমি চলে এসেছি এই পাশে বাতাস খেতে। এই পাশে দেখো সূর্যমাকে অনেক দিন পর দেখতে পাচ্ছি, মানে তিন চার দিন পর উঠেছে, দেখতে পাচ্ছ। এখন ডুববে আর একটু পর।
ये सब क्या देखना पड़ रहा है?
তো গাইস এই পাশে বসেছিলাম, একটা কত সুন্দর কুকুর এসেছে, দেখো কত সুন্দর কিউট, কত সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালো রঙের, পাগুলো একটু কাবরা কাবরা, কত সুন্দর দেখা, দেখতে পাচ্ছ পুরো শের। তো গাইস দেখতে পাচ্ছ আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। আমি এখন বাতাস খাওয়া হয়ে গেছে, আমি এখন যাচ্ছি সেই পাশে ডাঙার দিকে, খেলার মাঠের দিকে। তো গাইস চলে এসেছি খেলার মাঠ, এই দেখো দেখতে পাচ্ছ। তো গাইস অনেকদিন পর আবার দেখা হবে। এই দেখ পেয়েছো দেখতে? তো গাইস দেখতে পেয়েছো কি বলছিলাম, অনেকদিন পর চাঁদু মশা দেখা হয়েছে, দেখতে পাচ্ছ পুরো একবারে গোল, দেখতে পাচ্ছ পুরো গোল অনেক দিন পর।
তো গাইস আমি খেলার মাঠের থেকে বাড়ি চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করব। চলো
ठीक है।
গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye.